আসসালামু আলাইকুম। তো অনেক দিন ধরে আমার সেই ইউটিউব এবং ফেসবুকে কোনো ভিডিও ছাড়া হয় না। তো আজকে ভাবলাম একটা ভিডিও আপলোড করি। তো আজকে ভিডিওটি হলো আমি ইসলামিক কন্টেন্ট, যেহেতু রমজান মাস, রমজান মাস 11 রমজান চলতেছে আজকে, 11 রোজা রানিং। তো আজকে ভাবলাম একটি ইসলামিক কন্টেন্ট তৈরি করব। তো আসলে একটি আয়াত আমার খুবই ভালো লাগছে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। মানুষ যখন দুনিয়ার মোহ পড়ে, ধোকায় পড়ে এবং নিজেকে ভাবে আমি একা, আমার কেউ নেই, আমাকে দেখার কেউ নেই। তো তুমি মনে করেছো তুমি একা, তোমার কষ্ট কেউ বুঝে না। তো আল্লাহ তাআলা বলেন সূরা দুহায় 3-4 আয়াতে, আমি আসলে আরবিটা বলতেছি না, আমি বাংলাই বলি। তো আল্লাহ বলেন, তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি অসন্তুষ্ট নন। তুমি যদি আল্লাহর দিকে এক কদম আগাও, আল্লাহ তোমার দিকে 10 কদম এগিয়ে আসবেন। তাই তোমরা হতাশ হইও না, আল্লাহ তোমাদের সাথেই আছেন। তো সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।